শুধু 41 টাকা এটা।
হ্যাঁ
এসি ডিসি লাইটের দাম মাত্র 50 টাকা কেনা,
50। এটা আছে আপনার 10 টাকা, গত বছর সেম রেটে ছিল।
সেম রেটে ছিল, তার মানে দাম বাড়ান নেই, 17 টাকায়।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক লাইট আছে, এই টর্চ লাইটও আছে, ভালো ভালো আছে তো ভাই।
জি হ্যাঁ,
সোলারের লাইট, সোলারের টিউব
এটা আপনার 60 টাকা, এটা 65 টাকা সবচেয়ে কালারফুলগুলো। এটা আছে আপনার 135 টাকা, এটা 6 মাস গ্যারান্টি, এটা 1 বছরের সিরিজ।
কত ভাই এটা?
চায়নাটা পড়বো 135 টাকা, আর আপনার বাংলাটা পড়বো হলো 125 টাকা। মিউজিক
চার্জার প্লাস লাইট 105 টাকা।
105।
এত বড় লাইট, এই 20 টাকা বলছেন, লাইটের মধ্যে নাম লিখতে গেলে কি এটা 20 টাকাটা 50 টাকা হয়ে যাবো?
না না না, 1 টাকাও পারবো না, 1 পয়সা পারবো।
কয় টাকা হইব? 1 টাকাও পারবে না।
এগুলো আপনার 23 টাকা ভাড়া।
এই চোর ধরার মেশিন 290 টাকা। মিউজিক প্লাস লাইট, এটা হচ্ছে মোমের মতো জ্বলবে, মানে উপরে, এবং টর্চ লাইটের কাজ করবে।
জি হ্যাঁ হ্যাঁ।
55 টাকা সোলারের ডিসি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের LED লাইটের জন্য সর্ববৃহৎ মার্কেট কাপ্তান বাজার ভবন 1 থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে যেখান থেকে চাইলে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার নামে ব্র্যান্ড বানিয়ে ব্যবসা করতে পারবেন। সুবাদে চলে আসছি কাবা এন্টারপ্রাইজে। আর কাবা এন্টারপ্রাইজ থেকে আমাদের জাহিদ ভাই আছে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে অনেক আইটেম দেখতেছি, তো কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যাই। হ্যাঁ ঠিক আছে, শুরুতে কি দেখবো?
জি ভাইয়া। শুরুতে আপনার সবচেয়ে কম দামি মাল যেগুলো আছে হকারের আইটেম, ওইগুলোই আপনার।
আচ্ছা, 10 টাকা, 10 টাকা শুধু না,
এটা আছে আপনার 10 টাকা। হ্যাঁ যেগুলো 10 টাকা প্যাকেট সহ 11 টাকা পাওয়া যায় আর কি।
প্যাকেট সহ 11 টাকায়।
হ্যাঁ প্যাকেট সহ 11 টাকা।
গত বছর কি এই রেটে দিছিলেন?
গত বছর সেম রেটে ছিল।
সেম রেটে ছিল, তার মানে দাম বাড়ান নেই।
হ্যাঁ না না না, দাম বাড়ে নাই।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর আপনার আছে এগুলা।
এই যে এটা হকারি লাইট যেটা আর কি 17 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 17 টাকা আপনার।
আচ্ছা, এগুলা তো 16 টাকা 17 টাকা এরকমই তো নয়, এর থেকে কমে আর হয় না?
হ্যাঁ প্যাকেট স্যার। হ্যাঁ জি জি। না এর চেয়ে কম কিভাবে সম্ভব আপনি বলেন?
<laughs> কিভাবে সম্ভব, মানে যেটা যা তাই বলতেছেন তাই না?
জি জি জি।
মাশাল্লাহ। হ্যাঁ তারপরে
তারপর আছে আপনার এটা 27 টাকা, সার্কিটের মাল এটা আইসি না।
দেখি কেমন সার্কিট এরকম। হ্যাঁ এই জন্য 27 টাকা।
হ্যাঁ জি জি হ্যাঁ।
আচ্ছা
তারপর আপনার আছে এই যে সার্কিট চায়নাটা, এটা হচ্ছে আপনার 30 টাকা।
30 টাকা প্যাকেট স্যার রেট।
এগুলো কিন্তু প্যাকেট ছাড়া রেট। হ্যাঁ প্যাকেট আপনি যদি নেন 2 টাকা দামের প্যাকেট আছে, 3 টাকা দামের আছে, ওগুলোর সাথে যোগ হইব আর কি।
হ্যাঁ আচ্ছা
আপনি যদি 30 টাকা 2 টাকা দামের প্যাকেট নেন হইব 32 টাকা, 3 টাকাটা নিলে হইব 33 টাকা।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু অনেক লাইট আছে, এই টর্চ লাইটও আছে।
জি
যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখে তারপরে ফোন দিবেন, এতে করে আপনার অনেক কিছু জানা হবে, বোঝা হবে, প্রশ্ন পুনরায় ফোন দিয়ে করতে হবে না। হ্যাঁ ঠিক আছে, তারপর কি?
জি ভাইয়া। তারপর আপনার এই যে ডিম লাইট আছে আপনার, এগুলো 11 টাকা আপনার বাংলাগুলো।
11 টাকায় এই ডিম লাইটটা হচ্ছে শুধু 11 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ প্যাকেট সহ
এমনিতে বিক্রি আছে কত? 40 টাকা, 30 টাকা, 25-30 টাকা।
25-30 টাকা আপনি বিক্রি করবেন।
আচ্ছা তাহলে
হ্যাঁ তারপর আপনার আছে চায়নাগুলো ডিম লাইট, এটা আছে আপনার 12 টাকা, প্যাকেট সহ 13 টাকা পড়বো। এরপর আছে আপনার এটা আপনার প্যাকেট সহ 16 টাকা, প্যাকেট ছাড়া 15 টাকা। এগুলা চায়না।
আচ্ছা, মানে বারান্দার জন্য নিতে পারে। হ্যাঁ সুন্দর আছে।
জি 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 জি।
তারপর
তারপর এই যে আপনার 9 ওয়াট আছে এখানে সার্কিটে।
9 ওয়াট, হ্যাঁ সার্কিটের,
হ্যাঁ, এটা 7, 7, 9, 12 যে কোনো ওয়াট বলে বিক্রি করতে পারবো, সমস্যা নাই।
শিওর ইনশাল্লাহ।
জি জি, এগুলো আপনার প্যাকেট ছাড়া 29 টাকা, প্যাকেট সব পড়বো আপনার 35 টাকা।
হ্যাঁ
কালার লাইটগুলো আছে এগুলো।
এই যে দেখেন, এটা ছোটটার অনেক কালার আছে, হ্যাঁ দেখাইলাম এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিম লাইট, এগুলোর বিভিন্ন কালার আছে আপনার 4-5 কালার আপনার পাবেন।
আচ্ছা,
কালার লাইট আছে এগুলো 4 কালার হয়।
ও 4 কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এই যে এই যে এইগুলো না, একটার মধ্যে কি 4টা কালার হবে ভাই?
না না, 4টা 4 কালার হয়।
মানে 4টা 4 কালার।
হ্যাঁ, এই যে।
ওই যে দেখেন ব্লু, আচ্ছা যেখানে যেটা লাগে আর কি, হ্যাঁ হলুদ হলে হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 52 টাকা করে প্যাকেট ছাড়া।
আচ্ছা এই 4 কালারের লাইটগুলো হচ্ছে 52 টাকায়। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই,
হ্যাঁ, 52 টাকা করে আপনার। তারপর আপনার এই যে মোবাইল ব্যাটারি সিরিজ, এগুলো যারা হকারে বিক্রি করে না, হ্যাঁ তাদের জন্য এগুলো আপনার 50 টাকা করে।
হুম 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 আচ্ছা হকারি, হ্যাঁ দেখি 50 টাকা।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এই যে জ্বলছে, হ্যাঁ মানে হচ্ছে কারেন্ট গেলেও জ্বলবে, থাকলেও চলবে।
হ্যাঁ, কারেন্ট ছাড়াও চলে।
এই এসি ডিসি লাইটের দাম মাত্র 50 টাকা কেনা।
50, হ্যাঁ 50 টাকা।
তাহলে আপনি এই 50 টাকার এসি ডিসি একটা লাইটের সাথে যদি একটা ডিম লাইট দেন তাহলে কিন্তু 100 টাকা বিক্রি করা সম্ভব প্যাকেজ করে।
হ্যাঁ, প্যাকেজ করে 100 টাকা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ
আপনি তারপরে এগুলোও দিতে পারে যে আইসির মালগুলা।
আইসির মালও দিতে পারবে।
হ্যাঁ
মানে এই যে দুই লাইট, এসি ডিসি লাইটের সাথে এসি লাইট ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে বিক্রি করতে পারে।
কত? 100 টাকায় মাশাআল্লাহ।
তারপর আপনার আছে এই যে হারিকেনগুলো।
হকারি আইটেম।
হ্যাঁ, হকারি আইটেম।
ও আলো ভালো আছে তো ভাই, এরকম আলো পাওয়া যাবে তো সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এরকম আলো পাওয়া যাবে।
আচ্ছা তারপর এটা কত দাম?
এটা আপনার 51 টাকা।
51 টাকায়।
হ্যাঁ মাত্র।
51 টাকায় হারিকেন।
তারপর হারিকেন আরেকটা আইটেম আছে এই যে এগুলা।
এর কালার আছে না?
হ্যাঁ, কালার আছে বিভিন্ন কালার।
কত এগুলা?
এটা 50 টাকা।
50 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা তারপর অল্প পুঁজিতে ব্যবসার একটা সুযোগ, মূলত আমরা প্রতিনিয়ত ব্যবসায়িক আইডিয়া দিই।
হুম হুম,
পাইকারি পণ্যের সন্ধান পেতে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, ঠিক আছে?
জি ভাই, একটু অফ করেন।
দেখাইতে থাকি আমরা একের পর এক, দেখান।
এই যে 5 ওয়াট আপনার, এটা আপনার হলো আপনার 25 টাকা।
আচ্ছা ডিসি মাল, এটা কি দিয়ে চলবে?
হ্যাঁ, 5 ওয়াট 25। এটা আপনার সোলার।
সোলারের আর কি, সোলারের লাইট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 25 টাকা।
25 টাকায়।
আপনার 20 ওয়াট ডিসি 55 টাকা।
20 ওয়াট ডিসি, 55 টাকায় সোলারের ডিসি, হ্যাঁ 20 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিসি আপনার সোলার টিউব T8।
তারপরে নেক্সট কি দেখবো আমরা? এই যে সোলারের টিউব, হ্যাঁ কত ভাই?
হ্যাঁ, এটা আপনার 50 টাকা T8।
50 টাকায়। আচ্ছা এগুলো সবই তো সারা দেশ থেকে কুরিয়ারে নিতে পারবে।
জি ভাইয়া, কুরিয়ারের কন্ডিশন।
ধরেন কেউ 2000 3000 টাকার মাল নিল, আপনারা 500 1000 টাকা অ্যাডভান্স দিল, বাকিটা মাল হাত পাওয়ার পরে দিবে।
হ্যাঁ, কন্ডিশন। জি ভাইয়া,
আচ্ছা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন ভাই আছে কিনা।
জি ভাইয়া,
লেনদেন যদি করতে চান অবশ্যই দেখে তারপর লেনদেন করবেন, ঠিক আছে?
জি ভাইয়া, আপনার এখানে তো নাম্বার দেওয়া থাকবে নাম্বার।
নাম্বার দেওয়া থাকে, অনেকে কিন্তু আমাদের ভিডিও কপি করে অন্যজনের নাম্বার দিয়ে দিতে পারে, তাই সতর্কবাণী দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে?
জি ভাইয়া, এই যে আপনার আরেকটা আছে 12 ভোল্টের আপনার ব্যাটারি দিয়ে চলবে এটা।
ব্যাটারি থেকে চলবে ডাইরেক্ট, ওই যে ব্যানে অনেক চলে আমরা দেখি এই আইটেমগুলো।
হ্যাঁ, এগুলো নৌকা ভ্যানে যার, তারপর আপনার এগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ কত ভাই?
এটা আপনার 60 টাকা।
60 টাকা, শুধু 60 টাকা, তাই না?
জি ভাই, এগুলোর অনেক কালার আছে, আমরা তো কালার সব বলে দিতে পারি না, আপনারা যে কালার পছন্দ ওইটা আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবে, তখন কালার দেখানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ, তখন কালার দেখানো যাবে।
হ্যাঁ নেক্সট কি দেখবো আমরা?
টর্চ লাইট এগুলো মিনি, এটা 65 টাকা।
এটার দাম কত ভাই? 65 টাকায়।
জি জি
মাশাআল্লাহ, সর্বনিম্ন নাকি এটা ভাই?
হ্যাঁ, এটা সর্বনিম্ন।
65 টাকায় এই লাইটটা, তাই না?
জি ভাই, এগুলার কালার আছে, আপনি কালার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন, কালার আছে। আচ্ছা,
তারপর এটা আছে আপনার 87 টাকা।
87 টাকায়। এটা হচ্ছে মোমের মতো জ্বলবে, মানে উপরে, এবং টর্চ লাইটের কাজ করবে।
জি হ্যাঁ হ্যাঁ। তারপর এটা আছে আপনার 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ
স্ক্রিনশট দেন ভাই, ওদিকে মাল বের করতে থাকুক, আপনার স্ক্রিনশট দেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা 108 টাকা আপনার। 8।
108 টাকা। অনেক আলো হবে যে এদিকে উপরের অংশটা দেখেন, 108 টাকায়।
জি জি ভাই জি। তারপর এটা আছে আপনার 120 টাকা। 20।
120 টাকা, ঠিক আছে, 120 টাকা।
জি। তারপর আপনার এই যে ডিজে গুলো দেখেন।
ডিজেগুলো দেখি,
হুম
ও সুন্দর, হ্যাঁ বাহ, ঠিক আছে।
হুম, এটা সবচেয়ে কালারফুল গুলো। এটা আছে আপনার 135 টাকা।
কত ভাই এটা?
135।
135 টাকায় ডিজে লাইট।
জি ভাইয়া।
আচ্ছা, এটা তো স্পিকার নাই, শুধু লাইট না?
না না না, স্পিকার।
আচ্ছা, তারপরে কি আছে নেক্সট? ও, এটা আরেকটা মডেল। হ্যাঁ, এটা কত ভাই?
জি, এটা 100 টাকা আপনার।
100, 100।
হ্যাঁ জি
আচ্ছা, তারপর এই দেখেন আরেকটা খুবই পাওয়ারফুল ডিজে। হ্যাঁ, পাওয়ারফুল ডিজে যে ঘুরতেছে কিভাবে দেখেন।
জি,
কত ভাই এটা?
এটা 110 টাকা ভাইয়া।
110 টাকা। হ্যাঁ, আচ্ছা, দামে কম মানে ভালো।
জি
কত সুন্দর লাইট।
জি। এই যে আপনার তারপর আছে ভালো এসিডিসি ডাবল ব্যাটারি এগুলো আছে না, অরিজিনাল চায়নার আপনার।
অনেকে আইপিএস নাই বা হচ্ছে মানে চায় অনেক লং টাইম কারেন্ট থাকুক, তাদের জন্য এখনই কিনে রাখেন ভাই, পরবর্তীতে কারেন্ট যখন যাওয়া শুরু হবে মালের দামও বাড়বে, আবার মালও ভালো পাবেন না, ঠিক আছে?
জি
বিশেষ করে এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, শীতে কিনতে পারলে বা এই সময় কিনতে পারলে।
জি,
কত ভাই এটা?
এটা আপনার 310 টাকা।
310 টাকা।
এগুলোর ভিতর বাংলাগুলো আছে আপনার,
এখনই কিন্তু প্রচুর গরম পড়ে, হ্যাঁ, সুতরাং এই সুযোগটা রাখবেন।
এগুলোর ভিতরে আপনার বাংলাগুলো আছে। এই যে আপনার এগুলোর দাম কম, 240 টাকা। এই যে আপনার বাংলা এসিডিসি গুলো জ্বলতেছে না।
240 টাকায়।
জি
যেই দাম বলতেছেন কতদিন থাকতে পারে ভাই?
জি, এটা 6 মাস 1 বছর এগুলো যায় আপনার। চায়নাগুলো এগুলো 1 বছর,
না না, ওইটা বলি নাই, ধরেন আপনার এই দামটা নির্ধারিত থাকবে কতদিন, যে দামটা ভিডিওতে বলছেন
এগুলো আপনার দাম যদি বাড়ে ওই সময় বাড়ানো হয়, বুঝলেন না?
আগামী 7 দিন পর্যন্ত এই দামটা ফিক্সড রাখেন।
এগুলো আপনার বাড়বো না, এগুলো এসিডিসি গুলো বাড়বো না আপনার, বাড়বো যে এগুলো আছে না, এগুলো বাড়তে থাকবো।
আচ্ছা, সব মিলেই ধরলাম, হ্যাঁ, এগুলো বাড়ে, 2-4টা মাল বেশি বাড়ে, আর বাকিগুলো বাড়ার সম্ভাবনা নাই,
হ্যাঁ হ্যাঁ। আর বাকিগুলো আমাদের যেগুলো নিজেদের আইটেম না, এগুলো আপনার সেমই থাকে।
সেমই থাকে।
যেগুলো লোকাল আইটেম বাজার ওইগুলো আপনার বাড়তে থাকে।
তাহলে এই ভিডিওর উপলক্ষে আপনার কাছে 7 দিন মাল দেওয়ার মতো মাল থাকবে না এই দামে?
যেমন জি ভাই, হ্যাঁ এই দামে থাকবে আপনার।
এই দামে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাকে কিন্তু কমেন্টে জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়। ইনশাল্লাহ এতদূর বলতে পারি, ভাইয়ের কাছ থেকে এর আগে ভিডিও দিছি, খুব ভালো সার্ভিস দেয়, ঠিক আছে?
হুম
কেউ নিয়ে আশা করি কোনো ধরনের ঝামেলা পড়বেন না। এলজি স্টার, হ্যাঁ
হ্যাঁ, এটা 6 মাস গ্যারান্টি আপনার।
হ্যাঁ, কত ভাই?
এটা 65 টাকা আপনার।
65 টাকায়। আচ্ছা, তারপরে নেক্সট
এটার ভিতরে আপনার আরেকটা আছে, ওইটা পড়বো আপনার 60 টাকা, 6 মাস গ্যারান্টি।
60 টাকা, ঠিক আছে, 6 মাস গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার এই যে 1 বছরের যে গ্যারান্টিগুলো আছে, 6 মাসের গ্যারান্টি, এগুলো পুরো সিরিজ আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, পুরা সিরিজ হবে 6 মাসের গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি,
এগুলো আপনার রেট বলা যায় না, যে যারা যে মাল নেয় তাদের অসুবিধা হয়ে যায়, যারা 1 বছর মাল, হ্যাঁ হ্যাঁ, যেহেতু গ্যারান্টি মাল।
যেহেতু গ্যারান্টি মাল। আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার আছে এই যে 1 বছরের এসিডিসি গুলো গ্যারান্টি, এটা 1 বছরের এসিডিসি, সবচেয়ে হাই কোয়ালিটির মালটা।
1 বছরের আছে। আচ্ছা,
ওয়ালটন ফিলিপসের যে মালগুলো থাকে না, সেম মাল, শুধু নামটা আমাদের এলজি স্টার।
এলজি স্টার, হ্যাঁ, এসিডিসি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
লাইটগুলো,
আচ্ছা, ফ্যান লাইট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা আপনার চায়নাটা পড়বো 135 টাকা, আর আপনার বাংলাটা পড়বো হলো 125 টাকা।
125 টাকায়।
হ্যাঁ দুটা।
হ্যাঁ,
তারপর আপনার আছে এটা মিউজিক, হ্যাঁ এগুলো আপনার 550 টাকা।
চার্জার প্লাস লাইট, হ্যাঁ, 550 টাকায়।
হ্যাঁ ব্লুটুথ আপনার মিউজিকে ইয়ে করা যায়।
হুম হুম,
তারপর মিউজিকের আরেকটা আছে আপনার এটা,
হ্যাঁ, মিউজিক প্লাস লাইট।
জি
কত ভাই এগুলো?
এগুলো আপনার 205 টাকা।
205 টাকায়।
জি।
আচ্ছা, তারপর
তারপর এই যে আপনার এসিডিসি, যারা কম দামি চায় ভালো মানের, এগুলো আপনার তাদের জন্য। এই যে ব্যাটারি আপনি দেখতে পারেন খুললে ভিতরে সবকিছু আমি দেখাই দিই,
ভালো মানের কম দামি আর কি।
লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, তারপর আপনার সার্কিটও নতুন, পিসি সবকিছু একবারে আপনার ফ্রেশ কোয়ালিটির।
হুম হুম,
চাইলে আপনার 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন 130 টাকা মাত্র।
130 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপরে এই যে আপনার 30 ওয়াট আছে ডিব্বা, এটা আপনি 60 টাকা মাত্র। প্যাকেট সহ নিলে এটা, হ্যাঁ প্যাকেট সহ নিলে এটা পড়বো আপনার 70 টাকা।
শুধু 60 টাকায়। ঠিক আছে।
তারপর আপনার আছে যে 50 ওয়াট গ্যারান্টির কোয়ালিটির মাল আপনার, এটা আপনার 330 টাকা, 2 বছর গ্যারান্টি কোয়ালিটির মাল এটা।
হুম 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 হুম,
আলো দেখতে পারেন আপনি, আলো দেখলে বুঝতে পারবেন এটা কি কোয়ালিটির মাল।
ও সেরকম, ঠিক আছে, অস্থির,
এগুলো আপনার 2 বছর গ্যারান্টি আপনি দিয়ে বিক্রি করতে পারবেন, এগুলো লাগে সমস্যা নেই।
ঠিক আছে। হুম, 70 ওয়াট।
আর এটা হচ্ছে আপনার 70 ওয়াট, হ্যাঁ
ও হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এটা আপনার 360 টাকা।
360 টাকা, 360 টাকায় 70 ওয়াট।
জি হ্যাঁ, আর কম দামি চাইলে আপনার এগুলো আছে 50 ওয়াট, এটা আপনার 105 টাকা প্যাকেট সঙ্গে 105।
এটার দাম কত ভাই? 105 টাকা, এত বড় লাইট।
জি
আচ্ছা, 105 টাকায়।
হ্যাঁ
এ হচ্ছে লাইটের কালেকশন। আসলে কালেকশনে তো শেষ থাকে না, নতুন মডেল ঢুকে। তা আপনারা যখন এই ভিডিওটা দেখবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সার্ভিস দিবে।
জি
আর যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন।
জি
দেখেন এই যে দোকানটা। আচ্ছা ভাই, আপনার কাছে তো ধরেন কেউ চাচ্ছে যে ভাই আমি আপনার এই যে আপনি এলজি স্টার বানাইছেন বা এটা এই নাম, হ্যাঁ, তাহলে আমার কথা হলো কেউ যদি mainul ভাই, যেমন mainul ভাইয়ের নাম দিল, হ্যাঁ, বা অথবা যে ব্যক্তি বিক্রি করবে তার নাম দিল, সেই নাম দিয়ে আপনার কাছ থেকে লাইট বানাই নিতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ হুম জি জি, আপনার যদি প্যাকেট থাকে আমার বানিয়ে নিতে তো অসুবিধা নাই, বুঝলেন, বেচতে পারবো, সমস্যা না, আমি আপনার নাম লেখাই দিতে পারবো।
আচ্ছা, প্যাকেট ছাড়াও যদি কেউ বেচতে চায়, মানে সেক্ষেত্রে ধরেন এই যে আপনি এটার দাম বলছেন কত, 20 টাকা ধরেন, এই 20 টাকা বলছেন, লাইটের মধ্যে নাম লিখতে গেলে কি এটা 20 টাকাটা 50 টাকা হয়ে যাবো, কয় টাকা হইব?
হ্যাঁ হ্যাঁ, না না না, 1 টাকাও পারবো না, 1 পয়সা বাড়বে না, না
এক টাকাও বাড়বে না। এই 20 টাকার লাইটটা আপনার নাম লেখাইয়া 20 টাকাই নিতে পারবেন, তাই না?
নিতে পারেন। জি।
নিজের নামের লাইট। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কাজে লাগবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
এই যে নন গ্যারান্টি কলস আপনার, নন গ্যারান্টি, নন গ্যারান্টি, এটা 41 টাকা আপনার প্যাকেট থাকে।
নন ব্র্যান্ডের ক্লস, এই কলস কত ভাই? শুধু 41 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, শুধু 41 টাকা নন ব্র্যান্ডের ক্লস। তারপর সেন্সর লাইট কি ভাই, এটা কি করে?
আরেকটা আছে আপনার সেন্সর লাইট। এটা আপনি রুমে ঢুকলে অটোমেটিক জ্বলবে আর অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনি বাইরে গেলে।
তাই নাকি?
হুম
তাইলে তো মনে হয় যারা সিঁড়ির গোড়ায় লাগাবে বা বাইরে লাগাবে, চোর যদি বাড়ির দিকে ঢুকে এটা চলে যাবে।
হুম হুম অটোমেটিক লাইট, হ্যাঁ অটোমেটিক,
চোর তো ভাই লঙ্গি রাইখা ফালাইবো ভাই, যে জিনিস বাড়িয়েছে। হ্যাঁ ঠিক আছে, এগুলো রাখতে পারেন, ইউনিক আইটেম, সুন্দর জিনিস, ঠিক আছে।
হ্যাঁ। হুম এটার দাম 290 টাকা, 290।
সেন্সর লাইট কত? 290।
হুম
এই চোর ধরার মেশিন 290 টাকা।
হুম হুম প্যানেল আমরা বিক্রি করি, আপনি মার্কেটটাই তো প্যানেলের সবকিছু বিক্রি করতে হয়।
বাহ, দারুন। মানে LED আর প্যানেলের জন্যই মূলত এই মার্কেটটা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য প্যানেল পাওয়া যায়। কেমন রেট ভাই?
ভাই, এগুলো আপনার 23 টাকা ওয়াট, আপনার 50 ওয়াট থেকে শুরু করে আপনার 550, 570, 600 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে এসে নিতে চায় কিভাবে আসবে?
আপনি হ্যাঁ, আপনি এই যে হানিফ গুলিস্তান হানিফ ফ্লাইওভারের অপোজিটে যে মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নাম্বার ভবন, আপনার দ্বিতীয় তলা, 132 নাম্বার দোকান।
হ্যাঁ, আচ্ছা,
আপনি গুলিস্তানে আসলেই হবে, গুলিস্তানে এসে আমার ফোন দিলে হবে,
গুলিস্তানে একদম মেয়র হানিফ ফ্লাইওভারের টুল প্লাজার পাশে থেকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
রিসিভ করে নিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, চমৎকার সাপোর্ট দেবেন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
জি ভাই।